কি খবর ফ্যামিলি, আমি পূজা, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। তোমরা যদি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে সাথে থেকো, আর ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকো পেজটি লাইক করে ফলো বাটনটি ক্লিক করে সাথে থেকো। এখন আমরা চলে যাচ্ছি অটো করে। কোথায়? তাড়াতাড়ি ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো কোথায় যাচ্ছি। না না নতুন করে কোনো সমস্যা হয়নি, তবে যাচ্ছি আমরা আই হসপিটালে। ওই যে আগের দিনের ব্লগে বললাম, তো যারা যারা জানো না আই হসপিটালে কেন যাচ্ছি, তো তারা তারা ভিডিওটা দেখো। তো এই যে ভেলোর ফোর্ট, একটু গেলেই হসপিটাল, মানে এক কিলোমিটার সিএমসি থেকে। তো এতটা মানিকে নিয়ে হাঁটা সম্ভব না বলে সেই জন্য আমাদেরকে শেয়ার অটো করতে হলো। শেয়ার অটোরে খুব একটা পড়ে না, ওই ফিফটি টু সিক্সটি পড়ে, কুড়ি টাকা কি তিরিশ টাকা করে পড়ে। তো এই যে আই হসপিটাল, তবে আমরা যে ডিপার্টমেন্টে দেখাবো বা চশমাটা নেবো সেটা ক্লোজ হয়ে গেছে। তো মুড অফ করে আবার অটো করেই ফিরতে হলো, শেয়ার অটোতে। মানে অটোতে ওটা মানে সিক্সটি রুপিস তোমার কান্তি মূলে নিয়ে নেবে। তো এখন আমরা যাচ্ছি মেন সিএমসিতে। হ্যাঁ চলো, এই যে মেন সিএমসি। তো তোমরা যারা যারা জানো না যে আমি কেন সিএমসিতে রয়েছি বা দেখাচ্ছি, তো তাদেরকে বলে রাখি যেহেতু আমার শরীর খারাপ হয়েছিল আর আমি শুরু থেকে এখানে ট্রিটমেন্ট করাচ্ছি। তো আমার যে চেস্টের ডাক্তারটা দেখানো বলেছে পালমোনারি, তো সেটা আমার লাস্ট Appointment ছিল, ওটার ব্যাপারেই কথা বলতে এসেছিলাম। তো Appointment নিয়ে নিলাম। তো এবার কালকে যেহেতু আমরা বেরিয়ে যাব, তো সেটার জন্য যতটুকু দরকার একটু বাজার দোকান করছিলাম। তো তার আগে সূর্য বললো আগে ডাব খেয়ে নাও, যেহেতু সকালবেলা ডাব খাইনি। আর আজকে সকালবেলা একা একা আমাকে হসপিটালে আসতে হয়েছে। তো একা একা কেন আসতে হয়েছে তাড়াতাড়ি গিয়ে দেখে নাও, যদি না দেখে থাকো আগের ভিডিওটা। এই দেখো মানিসোনাও বলছে আমিও খাবো। আমি বলছি ঠিক আছে তুমিও খাবে, দাঁড়াও। একটা ডাবই নিলাম, সেটাই মানিকে দিলাম আর আমি খেলাম। আর সূর্য তো মুখের দিকে চেয়ে রয়েছে, একটা ডাবে কতটুকু আর জল থাকে, এই ডাবটা তাও ছিল মোটামুটি, খেয়ে পেটটা ভরেছে। ডাবের জল খেতে আমার বেশ ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। ও ক্যামেরা করছে আমি নোটিসই করিনি, দেখে আমি হেসে ফেলেছি। মানে এইসব খুনসুটিগুলো আমাদের মধ্যে চলতেই থাকে। আর এই জায়গাটা হচ্ছে একটা ক্লাউডি এরিয়া, মানে সিএমসি হসপিটালের সামনে ভীষণই ক্লাউডি এরিয়া। তো এই যে মানি আর আমি, তো সূর্য টাকাটা দিচ্ছে, তো দেওয়ার পর আমরা চলে যাবো একটু ভেতর দিকে। যেহেতু যদি ট্রেনের মধ্যে খাবার দাবার নেবো, তো সেই জন্য যতটুকু দরকার, তো সেই জন্যই আর কি আমরা চলে এসেছি। যেহেতু ট্রেনের খাবার আমি খাবো না। আর এই যে মানি সোনার হাত ধরে যাচ্ছি, মানি বলছে ভিডিও করো ভিডিও করো। আর এই দেখো টকিং ক্যাকটাস, মানির তো বাড়িতে রয়েছে, তাও সে বায়না জুড়ছে, কিন্তু তার বায়না তো শুনলে হবে না। এই দেখো পেস্ট্রির দোকান, তো আমার দেখে জিভে জল চলে আসছিল, কিন্তু কি করা যাবে, আমি তো খেতে পারবো না। আর সূর্য বলছিল মানি সোনার জন্য কি একটা ঘড়ি নেবে?
আমি বললাম যে কোনো দরকার নেই, ও যা ঘড়ি পরবে। যে একটি মন্দির, এটা একদমই মার্কেটের মধ্যে। আর এই দেখো ইমিটেশনের আংটি, কুড়ি টাকা, তিরিশ টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো এই জায়গাটা ভীষণই ক্লাউডি এরিয়া। এই দেখো এই চুড়িগুলো বিক্রি হচ্ছিল, আমার বেশ পছন্দ হয়েছে। তবে ভাবলাম যে সাজবো গুজবো না, আবার চুড়ি কিনবো কি করতে, ওই জন্য আর কিনলাম না। তোমাদের জন্য কিছু ভিডিও করে রাখলাম। তোমরা যারা যারা এসছো বা আসোনি, আসবে, তারা তো যাতে তাদের সুবিধা হয়, তো সেই জন্য আর কি একটু তোমাদের দেখিয়েও দিলাম। সূর্য বলছিল যে এই লাইটগুলো কি কিনবে মানির জন্য, বললাম, কোনো দরকার নেই, ওকে আগে একটা বেলুন কিনে দাও। তো যেই কাজ সেই কথা, মানে যেই কথা সেই কাজ। <laughs> তো ওকে আমি বেলুন কিনে দিলাম। কিনে দেওয়ার পর আমরা হাঁটতে হাঁটতে সূর্যের জন্য জুতো কিনতে চলে এসেছি। যেহেতু সেই জুতোটা পরে ওর যা পায়ে ফুলে গেছে আর পায়ে যা যন্ত্রণা হচ্ছে কল্পনারও বাইরে, মানে ও হাঁটতে পারছে না। আমি ভাবছি ভারী শরীর হয়ে গেছে বলে নাকি জানি না। তো যথাযথ জুতো কিনে আমরা চলে আসলাম। আর মানিও বায়না জুড়লো জুতো কিনবে, এই যে মানিকেও একটা জুতো কিনে দিতে হলো। আর এই যে আমরা চলে এসেছি ওষুধের দোকানে আর মানির খাবার নিতে, যেহেতু ট্রেনে যাওয়ার ব্যাপার রয়েছে, আর তাও আবার কেটে কেটে যাব তিরুপতি।
তো তোমরা দেখলেই চলে আসলাম বাড়িতে। হসপিটাল বন্ধ ছিল, মানে হসপিটাল খোলা ছিল অবশ্য, আমরা যেই ডিপার্টমেন্টে যাব তো সেটা সাড়ে পাঁচটার সময় ক্লোজ হয়ে গেছিলো, আর আমরা যখন গেছি তখন ছটা ছয় বাজে। ওই জন্য আর মুড অফ করে চলে আসতে হলো, শুধু শুধু অটো ভাড়া গেল আর কিছুই না, হ্যারাসমেন্ট হলো। তো আমরা জানতাম না এই ব্যাপারটা যে সাড়ে পাঁচটার সময় কাউন্টারটা বন্ধ হয়ে যায়। তো এই আসলাম, এসে হচ্ছে গিয়ে সূর্য ভাত বসিয়ে দিয়েছে। আর দুপুরবেলা তো আর কোনো তরকারি আর ভাত নেই, অল্প দুটো ভাত রয়েছে অবশ্য, সোয়াবিনের তরকারি আর নেই। আমি রান্নাবান্নাটা আজকে করেছিলাম, যেহেতু সূর্য সকালবেলা থেকে সেই আটটার সময় বেরিয়েছে আর বাড়িতে ঢুকলো তখন একটা বাজে। যেহেতু একবার টিকিট যাচ্ছে, মানে টিকিট কাউন্টারে যাচ্ছে, একবার হসপিটালে যাচ্ছে, তো না চান না ঠিক করে খাওয়া, তো যাই হোক ওই জন্য আমি রান্নাবান্নাটা তো ওই জন্য আমি রান্নাবান্নাটা করলাম। আর যে পালমোনারি যে ডিপার্টমেন্টটা রয়েছে তো সেটার Appointment সূর্য বললো যে নিয়ে নিই, যদি কোনো টেস্ট করতে বলে তাহলে করবো না, যদি মেডিসিন দেয় কোনো কিছু তাহলে হচ্ছে গিয়ে নেবো। যেহেতু টেস্ট করতে গেলে আমরা ট্রেন পাবো না, মানে টিকিট যেহেতু কাটা হচ্ছে আমাদের কালকে সকালবেলায়, এখন কনফার্ম না হলে যদি কনফার্ম আমাদের টিকিটটা হয়ে যায় তারপরে তোমাদের সাথে আমি সবটা শেয়ার করব যে কীভাবে কোথা থেকে কী টিকিট করলাম না করলাম। অনেকটাই ধকল হয়ে যাবে শরীরের উপর, কিন্তু বাড়িতে যেতেই হবে, এখানে থাকলে আবার এদিকের খরচা বেড়ে যাবে, মানে এদিকে আবার আড়াইশো টাকা করে বেড়ে যাবে। জল তো খেতেই হবে আর খাবার তো খেতেই হবে, যতই আলু সেদ্ধ ভাত খাই না কেন এদিকে তো ভাড়া দিতেই হবে। আর মানির বদমাশির কথা কি বলবো, ও এক প্যাকেট বেলুন কিনে দিয়েছি দশ টাকা দিয়ে, সেই বেলুনগুলো ফোলাতে পারছে না কিছুতে, ও কি আর ফোলাতে পারে, খালি বলছে এটা ভালো না আরেকটা দাও, এটা ভালো না আরেকটা দাও। তো যাই হোক সূর্য ভাত বসিয়ে দিয়েছে, আর এনার্জি নেই, ওরও এনার্জি নেই, ওর তো নেই, পায়ে ভীষণ যন্ত্রণা করছে ওর। আর আমার তো, আমিও হাঁটলাম, হাঁটে মানে এতটাই হেঁটে নিলাম শরীরটা ক্লান্ত হয়ে হয়ে গেছে।
আর হচ্ছে গিয়ে পালমোনারি ডিপার্টমেন্টে ওটাই কালকে আমাদের Appointment নিয়ে নিয়েছি। যদি কোনো রকম টেস্ট করতে দেয়, এখন ওটা নিয়ে চিন্তার মধ্যে রয়েছি, ভাবলাম যে করাবো না, তো ভাবছি দেখা যাক আগে কী টেস্ট দেয়, যদি সেরকম অ্যাফোর্ডেবল হয় তাহলে করাবো, আর হচ্ছে গিয়ে বাড়ি চলে যাব। তো অনলাইনে রিপোর্ট বের মানে ওনারা ইমেল করে দেবে, তো এরকম কথা সূর্য বলেছে। তো বলেছে যে হ্যাঁ এরকম তোমরা যদি, আমরা যেহেতু টিকিটের কথা বলে অ্যাপয়েন্টমেন্টটা নিয়েছি, তখন কালকের মধ্যে যদি কোনো রকম টেস্ট দেয়, মানে কালকেই যেহেতু Appointment, আর কালকের মধ্যে যদি রিপোর্ট চলে আসে সেরকম টেস্ট যদি দেয়, এখন মনে হয় না টেস্ট দেবে, যেহেতু আমার তো স্ক্যান করানো রয়েছে, এবার জানি না কি আর কী হবে। তোমাদের ভালোবাসা সব ভালোই হবে, তোমরা পাশে আছো, তোমরাই মানে সমস্ত কিছু পজিটিভ থাকা, পজিটিভ ভাবা শিখিয়েছো। তো এখন সূর্য ভাত বসিয়ে দিয়েছে, তো এখন আমার আর কথা বলার এনার্জি নেই, তো ভাত ফাত হয়ে যাক, তারপর খেতে খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাদের সাথে কথা হবে। তো তোমরা ততক্ষণ দেখতে থাকো।
রান্নাটা দেখে কেউ কিছু মনে করো না, এইভাবেই সূর্য রান্না করে দিচ্ছে, কোনো মশলা ছাড়া, ওই কাসুরি মেথি ফোড়ন ফোড়ন দিয়ে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। কোথাও যদি একটুও ভালো লেগে থাকে লাইক শেয়ার করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।